জেল থেকে ফিরে anubrata mondal পরিষ্কার জানিয়েছিলেন যে এবারের পুজোয় খাওয়া দাওয়া করানো সম্ভব নয়, কারণ আর্থিক অনটন রয়েছে তার। এবার এমন কি হলো যে বীরভূমের একসময়ের এই দোর্দণ্ড প্রতাপ নেতা তিনি কঙ্কালীতলা শক্তিপীঠে গিয়ে রীতিমতন হাউ হাউ করে কেঁদে ভাসিয়ে দিলেন। মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে অনুব্রত মণ্ডলের এখনো পর্যন্ত দেখা হয়নি। যেদিন মমতা বন্দ্যোপাধ্যায়ের বীরভূমে প্রশাসনিক বৈঠক ছিল সেই দিনই কিন্তু জেল থেকে 2 বছর পর মুক্তি পান কেষ্ট। কিন্তু তারপর ঠিক এমন কি হলো যে তিনি এইভাবে কেঁদে ফেললেন? এইভাবে বীরভূমের একদা বাঘকে কাঁদতে দেখে রীতিমতন শোরগোল পড়ে গিয়েছে। রবিবার মেয়ে সুকন্যা মণ্ডলকে নিয়ে শক্তিপীঠে যান তিনি। হাত জোর করে প্রার্থনা করার সময় রীতিমতন কাঁদতে দেখা গেল কেষ্টকে। দোর্দণ্ড প্রতাপ এই তৃণমূল নেতার কান্নার ভিডিও সামনে এসেছে।
ওম মহিষাগ্নি মহামায়ে চামুণ্ডে মুন্ডমালিনী আয়ু আরোগ্য বিজয়ং দেহি দেবী নমস্তে। ওম হরে কৃষ্ণ, ওম হরে কৃষ্ণ, ওম হরে কৃষ্ণ, ওম শান্তি, ওম শান্তি।
শান্তি সুরায় অধিমাচকুলার সমান। বলুন ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম তদ্ বিষ্ণু।
2022 সালের 11ই অগস্ট বোলপুরের বাড়ি থেকে গ্রেফতার হয়েছিলেন anubrata mondal। তাকে সিবিআই গ্রেফতার করেছিল। তারপর থেকে তিনি তিহারে বন্দী রয়েছেন। এই কেষ্ট মণ্ডল যে দিদির কাছের তার বলার অপেক্ষা রাখে না। অনুব্রত মণ্ডলের গ্রেফতারের পর বহু সভায় মমতা ব্যানার্জিকে তার পক্ষে সওয়াল করতে দেখা গিয়েছে। এখানেই শেষ নয়, তিনি আরও বলেছিলেন যে কেষ্টকে বীরের সম্মান দিয়ে বের করে আনতে হবে। সেই মতো anubrata mondal 2 বছর পর অবশেষে জামিন পেয়েছেন। ছাড়া পাওয়ার পর নিজের বাড়িতে ফিরতেই খুশি তার অনুগামীরাও। এরপর একে একে দলীয় নেতারা তার সঙ্গে দেখা করতে আসেন। পার্টি অফিসে গিয়ে দলীয় নেতা কর্মীদের সঙ্গে মিটিংও করেন। তারপরে শনিবার দুপুরে কঙ্কালীতলা শক্তিপীঠে বাবা মেয়ে একসঙ্গে পুজো দিতে যান। সঙ্গে ছিলেন বেশ কয়েকজন কেষ্ট অনুগামী। মন্দিরের ভেতরে ঢুকে মায়ের সামনে হাত জোর করে আবেগপ্রবণ অবস্থায় দেখা গেল অনুব্রতকে। পুরোহিতকে দেখে কাঁদতে দেখা গেল অনুব্রত মণ্ডলকে। এরপর পুজো শেষে তার মাথায় শান্তির জল ছিটিয়ে দেন পুরোহিত।
ওম মহিষাগ্নি মহামায়ে চামুণ্ডে মুন্ডমালিনী আয়ু আরোগ্য বিজয়ং দেহি দেবী নমস্তে। ওম হরে কৃষ্ণ, ওম হরে কৃষ্ণ, ওম হরে কৃষ্ণ, ওম শান্তি, ওম শান্তি।
ওম বিষ্ণু শান্তি সুরায় অধিমাচকুলার সমান। বলুন ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম তদ্ বিষ্ণু।
পুজো দিয়ে বেরোনোর সময় সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি বলেন যে মমতা ব্যানার্জি কঙ্কালীতলা তারাপীঠকে ঢেলে সাজিয়েছেন। বীরভূমে এমন কোনো পীঠস্থান নেই যেখানে মমতা ব্যানার্জি টাকা দেননি। কঙ্কালীতলায় যেগুলো বাকি আছে সেগুলো দেওয়ালির পর সব করে দেব। এটা আমার ঘরের কাছের মন্দির। মমতা ব্যানার্জি এসেছেন, এখানে আসার জন্য ছটফট করেছি। নিজের মেয়ে, স্ত্রী, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় সবার জন্য পুজো দিয়েছে। কি বলছেন অনুব্রত মণ্ডল, শুনুন।
দৈহিক মানসিক শান্তি কামনাতে সর্বকর্মক্ষেত্রে।
দেখুন, mamata banerjee কঙ্কালীকে সেজে ঢালিয়েছে, তারাপীঠকে ঢালিয়েছে, ফুল্লরাতলাকে ঢালিয়েছে। এমন কোনো পীঠস্থান নাই বীরভূমে মমতা ব্যানার্জি টাকা দেয়নি। আপনারা জানেন যে মমতা ব্যানার্জি বক্রেশ্বরেও টাকা দিয়েছে, পাথরচাপড়িতেও টাকা দিয়েছে। তাই কঙ্কালী মায়ের এখানে যা সেজেছে, যেগুলো বাকি আছে দেয়ালির পর সব করে দেবো।
দাদা, কতটা অধীর আগ্রহে অপেক্ষা করছিলেন যে কঙ্কালীতলায় যাবো?
দাদা, কার কার নামে পুজো দিলেন দাদা?
হ্যাঁ, নিশ্চয়ই, এটা তো আমার ঘরের পীঠস্থান মন্দির। মমতা ব্যানার্জি এসছে, এ তো পীঠস্থান মন্দির, এ তো আসার জন্য ছটফট করছি। মা ডাকলে মায়ের কাছে যাবো, তারাপীঠ যাবো, সব জায়গায় যাবো।
দাদা, কার কার নামে পুজো দিলেন আজকে?
নিজের মেয়ে দিলাম, সুতপা পাল দিলাম, আমার স্ত্রীর নামে দিলাম, অভিষেক মমতা ব্যানার্জি।
দাদা, পার্থক্য কিছু বুঝতে পারছেন কঙ্কালীতলায় 2 বছরের কোনো পরিবর্তন এসেছে কঙ্কালীতলা মন্দিরে?
না, কোনো পরিবর্তন হ্যাঁ হ্যাঁ,
যা করেছিলেন সেটাই আছে। আবেগপ্রবণ হয়ে পড়েছেন।
না, যাক, ঠিক আছে,
না,
ঠিক আছে।
যাক, না না।
বলছি আজকে আর কোনো প্রোগ্রাম আছে নাকি কোথাও যাওয়ার?
এই নিয়ে আমার কালিগ শান্তনু হাজরার একটি রিপোর্ট দেখাবো আপনাদের।
দীর্ঘ 2 বছর পর ঘর বাপসি হয়েছে বীরভূমের তৃণমূল জেলা সভাপতি অনুব্রত মণ্ডলের। আর এই অনুব্রত মণ্ডলের নাম শুনলে রাজনৈতিক মহলে একটা কটাক্ষ আক্রমণের সুর যেমন থাকতো, তেমন কিন্তু বাঘে গরুতে এক ঘাটে জল খেত, এমনটাই কিন্তু রাজনৈতিক মহলের গুঞ্জন ছিল। কেষ্ট মানেই এক উন্নয়ন দাঁড়িয়ে থাকবে রাস্তায়, চড়াম চড়াম ঢাক বাজবে, গুড় বাতাসা বিলি হবে, এইগুলো একটি মাত্র স্লোগান। আর এই স্লোগানের নির্বাচনের দাওয়াই হিসাবেই কাজ করত তৃণমূলের পক্ষ নিয়েই। তো সেই তৃণমূলের জেলা সভাপতি তিহার মুক্ত হওয়ার পর বাড়ি ফিরে কিন্তু এক অন্য মেজাজে দেখা যাচ্ছে। এবার অনুব্রতকে একবার চড়া সুরে বা চড়া হুমকিতে না, এবার কান্নায় ভেঙে যেতে দেখা যাচ্ছে। অনুব্রত মণ্ডল এদিন বাড়ি থেকে বের হয়ে birbhum যে পঞ্চপীঠস্থান, সতীপীঠের অন্যতম সতীপীঠ বোলপুরের কঙ্কালীতলা মা কালীর কাছে কেষ্ট পুজো দিতে গিয়ে আবেগপ্রবণ হয়ে কিন্তু কান্নায় ভেঙে পড়লেন। তার সঙ্গে তিনি এই দেখা গিয়েছে তার কন্যা সুকন্যা মণ্ডলও ছিলেন সঙ্গে, birbhum বোলপুরের এবং বীরভূমের অন্যান্য তৃণমূল নেতাকর্মী সমর্থকরাও অনুব্রত মণ্ডলের সাথে ছিলেন। তবে অনুব্রত মণ্ডলকে গর্বে গিয়ে যখন পুজো করতে দেখা যায়, সেই সময় কিন্তু অনুব্রত মণ্ডল একেবারে আবেগপ্রবণ হয়ে পড়ে এবং অনুব্রত মণ্ডলকে কাঁদতে দেখা যায়। আর এই দৃশ্য রাজনৈতিক মহলে একেবারে অন্য সুর চড়িয়ে আনছে। বিরোধী এবং তৃণমূলের তরফ থেকে নানান মন্তব্য আসছে। তবে তৃণমূলের তরফ থেকে মন্তব্য এই যে anubrata mondal বীরভূমের এই যে সতীপীঠ বোলপুরের কঙ্কালীতলা, এই কঙ্কালীতলা থেকে তিনি কিন্তু বিগত বছরে অতীতে বারবার বিভিন্ন নির্বাচন আসলে, বিভিন্ন পরিস্থিতি আসলে মহাযজ্ঞ করতেন এই কঙ্কালীতলাতে দাঁড়িয়ে। রীতিমতো দেখা গেছে কখনো কখনো যে অনুব্রত মণ্ডলের মহাযজ্ঞ কঙ্কালীতলায় হতো, সেখানে প্রায় কুইন্টাল কুইন্টাল ঘি পোড়ানো হতো, বেলকাঠ পোড়ানো হতো, বিভিন্ন যে উপকরণ তা থাকতো কিন্তু রাজকীয়ভাবে। আর সেই anubrata mondal তখন যেভাবে মন্দিরে চত্বর ঘুরতেন বা যে পরিদর্শন করতেন, তার যে ভাবধারা ছিল আজ তা কিন্তু একেবারে পাল্টে গেছে। আজ কেষ্টর চোখে দেখা গেছে কান্না। আর এই নিয়ে রাজনৈতিক মহলে কিন্তু বেশ জল্পনা এবং সমালোচনার ঝড়। কেউ বা কেষ্টর পাশে, কেউ বা কেষ্টকেই আক্রমণ কটাক্ষ করছে।
দক্ষিণে ব্যাপী লম্ব বাণকটোচ্চর নবরূপ মহাদেবায় হৃদয় পরিশাসিদায় দেবা দেভোর রামায় দুষ্ট দুঃখ সুবিদায় মহাকালেশ্বর মহাবেগ ওহাং সবাং তথা চৈব দিগম্বরাং কণ্ঠাব সত্যবন্ধুবে কালে ভদ্রকালী কপালিনী দুর্গাই শিবা ক্ষমা ধাত্রী সদা নমস্তুতে।
জয় মা, জয় মা, জয় মা কঙ্কাল কি। ওম মহিষাগ্নি মহামায়ে চামুণ্ডে মুন্ডমালিনী।
সাবস্ক্রাইব করবেন আজ তক বাংলার ইউটিউব চ্যানেলকে, ফলো করবেন হোয়াটসঅ্যাপ চ্যানেলও।